হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, এখন আমার ভাই মাওলানা মোহাম্মদ হাসিবুর রহমান সাহেব তিনি ওয়াজ করছেন। যারা বাড়িতে খেয়ে দিয়ে ঘুমিয়ে আছেন তাদের কাঠি দিয়ে তুলে দেন, চলে আসুন ওয়াজ শুনুক সকলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিক্ষিপ্তভাবে যারা ঘোরাফেরা করছেন, ইতস্ততা করছেন, মেহেরবানি করে অজু হয়ে পাক মজলিসে এসে বসে যান। আল্লাহ তার রসুলের দুটি কথাবার্তা শুনুন এবং তার উপরে আমল করে পরকালের পাতেহ সঞ্চয় করুন। একটু বেস কমান, সাউন্ডটা সরু হোক। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد.